আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাতেই বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। জানিয়ে দেব মন্ত্রী, এমপি ও তাদের স্বজনদের কর্মকাণ্ডে বিব্রত আওয়ামী লীগ। আরও জানিয়ে দেব এলডিপি মহাসচিবের ওপর হামলার অভিযোগ, ফাঁকা গুলি ছুড়ে আত্মরক্ষা। এই হামলা দলের উপর হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা ঠিক করবে ইসি, বলছে জিএম কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক। স্থায়ী কমিটির বৈঠক ডেকেছে বিএনপি। সোমবার রাত ৮টায় ভার্চুয়ালি বৈঠক হবে। এদিন দুপুরে দলের চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে এই তথ্য জানান। শায়রুল কবির খান জানান, রাত ৮টায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠকটি শুরু হবে। এতে স্থায়ী কমিটির সদস্যরা অংশগ্রহণ করবেন। দলীয় সূত্র জানিয়েছে, স্থায়ী কমিটির বৈঠকে চলমান রাজনৈতিক বাস্তবতায় বিরোধী দলগুলোর সঙ্গে মত বিনিময় করার যে সিদ্ধান্ত ছিল তা আনুষ্ঠানিকভাবে শুরু করার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে। এছাড়াও সয়াবিন তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদ কর্মসূচি নিয়েও বৈঠকে আলোচনা হতে পারে বলে জানিয়েছেন সূত্রটি। মন্ত্রী, এমপি ও তাদের স্বজনদের কর্মকাণ্ডে বিব্রত আওয়ামী লীগ। রেলমন্ত্রী নুরুল ইসলামের স্ত্রীর টিকিট কাণ্ডের রেশ না কাটতেই আলোচনায় সংরক্ষিত নারী সংসদ সদস্য কানিজ সুলতানা হেলেনার ছেলে তাজ তালুকদারের টোল প্লাজায় মারধর কাণ্ড। এর আগে এলোপাথাড়ি গুলি চালিয়ে দুজনকে হত্যা করেছিলেন সে সময়ের সংরক্ষিত এমপি পিনু খানের ছেলে বখতিয়ার আলম রনি। এমন কিছু বিতর্কিত ঘটনায় উন্নয়ন কাজ করেও জনগণের সমর্থন হারানো সংখ্যা আওয়ামী লীগ নেতাদের। আর বিশিষ্টজনরা বলছেন, এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে এখনই ব্যবস্থা না নিলে ভবিষ্যতে দিতে হবে খেসারত। ৯ মাসেও স্ত্রী মন্ত্রীকে না বোঝালেও তার হঠকারী কর্মকাণ্ডে রেল মন্ত্রণালয় যে বিব্রত তা পরিষ্কার। তড়িঘড়ি করে টিটিইকে বরখাস্তের আদেশ প্রত্যাহার করার পর আপাতত পরিস্থিতি সামাল দেওয়া গেলেও ঈদযাত্রায় রেল সেবা নিয়ে মানুষের যে স্বস্তি ছিল তা আড়াল করেছে এই ঘটনা। রেলমন্ত্রী নুরুল ইসলাম বলেন, ৯ মাস হলো আমাদের বিয়ে হয়েছে, আমাকে বুঝে উঠতেও তার সময় লাগবে। রেলমন্ত্রীর স্ত্রীর টিকিট ইস্যুর মধ্যেই পায়রা সেতুর টোল নিয়ে টোল প্লাজার কর্মচারীদের মারধর ও হামলার অভিযোগ উঠেছে পটুয়াখালী সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য কাজী কানিজ সুলতানা হেলেনের ছেলে তাজ তালুকদারের বিরুদ্ধে। পুরো ঘটনা ধরা পড়ে সিসি ক্যামেরায়, যদিও এ অভিযোগ অস্বীকার করেছেন এমপি। এর আগে ২০১৫ সালে আরেক সংরক্ষিত এমপি পিনু খানের ছেলে বখতিয়ার আলম রনি মদ্যপ অবস্থায় এলোপাথাড়ি গুলি চালিয়ে হত্যা করেছিলেন দুজনকে। 2020 সালে সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে ইরফান সেলিম গাড়িতে আঁচড় লাগাকে কেন্দ্র করে পিটিয়ে আহত করেছিলেন এক নৌবাহিনী কর্মকর্তাকে। আওয়ামী লীগ নেতারা বলেছেন, সরকার কিংবা দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তি অথবা পরিবারের সদস্যদের এমন কর্মকাণ্ড মেনে নেওয়া হবে না। তাদের বিতর্কিত কর্মকাণ্ড সরকারকে বিব্রত করে বলেও মনে করেন তারা। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সময় সংবাদকে বলেন, বিব্রতকর কিছু ঘটনা দায়িত্বশীল ব্যক্তিরা বা তাদের আত্মীয় স্বজন করে, এটা দুঃখজনক। কেউ শেখ হাসিনার চোখ থেকে এড়িয়ে যেতে পারবে না এবং কাউকে ছাড় দেওয়া হবে না। বিশিষ্টজনরা বলেছেন, ক্ষমতার অপব্যবহারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলে দল ও সরকার সম্পর্কে খারাপ বার্তা যাবে, এটি স্বাভাবিক। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম খান বলেন, যে কাজগুলো সরকারকে প্রশ্নবিদ্ধ করে তাতে হচ্ছে কি, সরকারের যে বড় বড় সাফল্যগুলো আছে, সরকারের যে কাজগুলো আছে, এটা ঢাকা পড়ে যায়। নারীদের নিয়ে অশালীন বক্তব্যের জেরে গত বছরের শেষের দিকে প্রতিমন্ত্রীর পদ হারাতে হয় মুরাদ হাসানকে। পরে বিদেশ গিয়েও সেখানে আশ্রয় না পেয়ে আবার দেশে ফিরে আসতে বাধ্য হন তিনি। এলডিপি মহাসচিবের ওপর হামলার অভিযোগ, ফাঁকা গুলি ছুড়ে আত্মরক্ষা। কুমিল্লার চান্দিনায় এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের গাড়ি বহরে হামলা করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। সোমবার দুপুরে দলের যুগ্ম মহাসচিব সালাউদ্দিন রাজ্জাক এ তথ্যটি জানান। সালাউদ্দিন রাজ্জাক জানান, সোমবার বিকাল 3টার দিকে চান্দিনার রেদওয়ান আহমেদ কলেজ ক্যাম্পাস 2 এর সামনে এই হামলার শিকার হন। তিনি বলেন, এ সময় এলডিপি মহাসচিবের গাড়ি ভাঙচুর করা হয় এবং ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। আত্মরক্ষার্থে তিনি তার বৈধ অস্ত্র দিয়ে 2 রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে চান্দিনা থানায় আশ্রয় নেন। এই হামলা দলের ওপর হামলা। শনিবার দাউদকান্দিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের বাসায় হামলার ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই অনির্বাচিত সরকার তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আবার এখন থেকেই সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। এটি আমাদের দলের ওপর হামলা। রোববার গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গতকাল আমাদের স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করতে তার বাড়ি দাউদকান্দিতে তার বাসভবনে গিয়েছিলেন এবং সকাল 9:30টার দিকে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। ওইখানে তিনি বের হয়ে তিতাসে তার একটি নিমন্ত্রণ ছিল, সেই নিমন্ত্রণ রক্ষা করার জন্য যখন তিনি বের হয়েছিলেন তখন অতর্কিতে আওয়ামী সন্ত্রাসীরা লাঠিসোঁটা ইটপাটকেল ছুড়ে তার উপরে এবং যারা তার সঙ্গে ছিলেন তাদের উপর আক্রমণ করে। ডক্টর মোশাররফের উপর ফিজিক্যালি আক্রমণ বলে আমরা এটিকে মনে করি। আক্রমণটা এত তীব্র ছিল যে কর্মীরা ডক্টর মোশাররফ হোসেনকে তাকে বাসায় তুলে দেন এবং গেট বন্ধ করে দেন। তারপর বৃষ্টির মতো আওয়ামী সন্ত্রাসীরা ইট মারতে থাকে, পাথর মারতে থাকে। কিছুক্ষণ পর পুলিশ এসে নিয়ন্ত্রণ করে এবং খন্দকার মোশাররফ হোসেন সেখান থেকে বেরিয়ে যান। যেহেতু তিনি আমাদের স্থায়ী কমিটির সিনিয়র লিডার, তার উপরে হামলাকে আমরা মনে করি স্থায়ী কমিটির ওপর হামলা আমাদের দলের উপর হামলা। আমরা এটাকে ছোট করে দেখতে পারি না। আওয়ামী লীগের এই হামলায় প্রমাণ হয়েছে যে তাদের চরিত্রের এতটুকু পরিবর্তন হয়নি, বরং তারা নতুন উদ্যমে বিএনপি তথা ভিন্ন মতকে, বিরোধী দলকে নির্মূল করার, দমন করার জন্য তারা চরম সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। গণমাধ্যমকে তারা নিয়ন্ত্রণ করেছে। আপনারা দেখেছেন যে সংবাদ মাধ্যমের যে সূচক করা হয় আন্তর্জাতিকভাবে ফ্রিডম অব প্রেস কতটুকু আছে, সেখানে bangladesh 10 ধাপ নেমে গেছে। এর থেকে প্রমাণিত হয় bangladesh ক্রমান্বয়ে একটা স্বৈরাচারী দেশে পরিণত হয়ে গেছে। খন্দকার মোশাররফ হোসেনের উপরে হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানান বিএনপি মহাসচিব। রমজানের নরসিংদীর পলাশে ইফতার মাহফিলে স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান এবং বরিশালের গৌরনদীতে সাবেক সাংসদ জহির উদ্দিন স্বপনের বাড়িসহ বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা এবং নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক অধ্যাপক মামুন আহমেদকে ছুরিকাঘাত করার ঘটনা তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগের চরিত্র এতটুকু বদলায়নি, বরং তারা ভয় দেখিয়ে বিরোধী দলকে রাজনীতি থেকে দূরে রাখতে চায়। মূল উদ্দেশ্যটা হচ্ছে তাদের যে লক্ষ্য, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্যই তারা সন্ত্রাস, ভয়ভীতি দেখিয়ে ফ্যাসিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চলেছে। নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা ঠিক করবে ইসি, বলছে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা নির্ধারণের দায়িত্ব মূলত নির্বাচন কমিশনের। নির্বাচনী পদ্ধতিগত কোনো পরিবর্তন আনতে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে মতামত নেবেন, এটাই স্বাভাবিক। কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা গেছে, আওয়ামী লীগের কার্যনির্বাহী সভায় প্রধানমন্ত্রী জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম পদ্ধতিতে। রোববার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান এর বনানী কার্যালয় মিলায়তনে জাতির যুব মহিলা পার্টির সঙ্গে মত বিনিময় সভা একথা বলেন জিএম কাদের। জাপা চেয়ারম্যান বলেন, নির্বাচন হবে ইভিএমে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে সংশয় ও সন্দেহ সৃষ্টি হয়েছে। তিনি বলেন, নিরক্ষতার জন্য আমাদের দেশে কোনো প্রার্থীর নামের পাশে এমন বাস্তবতায় ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট গ্রহণ কতটা যৌক্তিক তা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। জিএম কাদের বলেন, দেশে গণতন্ত্র নেই। আওয়ামী লীগ ও বিএনপি সংবিধানকে এমনভাবে কাটাকাটি করেছে তাতে গণতন্ত্র চর্চা সম্ভব নয়। দেশে সাংবিধানিক এমন নায়কতন্ত্র চলছে, ফলে সরকারের কোনো ক্ষেত্রেই জবাবদিহিতা নেই বললেই চলে। জাতীয় যুব মহিলা পার্টির আহ্বায়ক নাজনীন সুলতানার সভাপতিত্বে এবং সদস্য সচিব সৈয়দা জাকিয়া আফরোজ হিয়ার সঞ্চালনায় মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু, এমপি, প্রেসিডিয়াম সদস্য শাহিদুর রহমান টেপা, অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল ইসলাম ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন জাপা চেয়ারম্যানের উপদেষ্টা শেরিফা কাদের এমপি, মাসরুর মওলা, যুগ্ম মহাসচিব আশিক আহমেদ, দপ্তর সম্পাদক 2 এম এ রাজ্জাক খান, তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম মিন্টু। যুব মহিলা পার্টির মধ্যে উপস্থিত ছিলেন ইলোরা ইয়াসমিন, কানিজ আফরোজা, রসুল নাহার ইতি, আফসানা ইয়াসমিন শান্থু, তাসলিমা আক্তার সীমানা, আফরোজ পুতুল, তাহসিন রুবাইয়াত, রাবেয়া আক্তার মলি, তাসলিমা রমজান, তাসলিমা রহমান জুই, শাবনুর আক্তার, নুরুন নাহার বেবি, আয়েশা আক্তার স্বর্ণা, মণি সরকার, রোজিনা সায়েকা হক ও লুৎফুন নাহার।